শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো কোকিলের ডাক দিয়েই শুরু করলাম আজকের ভ্লগটা। তো দেখো, সকাল সকাল তোমাদের একটু প্রকৃতিটা দেখালাম। আর এখন বাজে 6:45। তো আমার অর্ধেক কাজ কিন্তু হয়ে গেছে, আর বাদ বাকি কাজটা এই যে উঠানটা ঝাঁটাতে ঝাঁটাতে অর্ধেক করে রেখে দিয়েছি। আবার ছেলের পরীক্ষা, তো ওকে একটু পড়াতে বসতে হয়েছে। আর শ্বশুরমশাই দেখছিলে তো ওখানে রস জাল দিচ্ছিল, আর এই যে পাম্পটা ছাড়তেই কারেন্ট চলে গেল। তো কি করব, এবার এসে উঠানটাকে ঝাঁটাতে লেগে গেলাম। আর শ্বশুরমশাই সকালবেলা আমি তো টাইম কম পাই, আবার দোকানে যেতে হবে, তার জন্য বলল আমি রসটা একটু জ্বালাতে লাগি। আর কাঁচা রসটা প্রথমে জ্বালাতে গেলে উপরের যে ফেনা ফেনা ভাবটা ওটাকে তুলে দিতে হয়। আর ওটা যখন আমি তুলে দেব তো ওখানে ধারে কাছে না বসে থাকলে আমার ওই ফেনাটা উতরে পড়ে যাবে, আর সেতে অনেকগুলো রসই নিচে পড়ে যাবে, গেলে রস তো অনেকটাই নষ্ট হয়ে যাবে। যার জন্য বাবা বলল আমি একটু বসি, তুমি বাদবাকি কাজটা করে নাও, তারপরে তুমি এসে বসবা। আর এই দেখো আমি উঠোন ঝাঁটাচ্ছি, সাথে আবার ছেলেকে পড়াচ্ছি। আসলে ওকে বই নিয়ে বসিয়েছি আর ও বানান জিজ্ঞাসা করছে, আর আমি বলে বলে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একরকম ঝাড় দিচ্ছি, কি বলো তো, বরবাবু এমন একটা ঝাঁটা বেঁধে দিয়েছে যে আমি নিচু হয়ে ঝাড় দিলে আরও মানে বড় হয়ে যায় ঝাঁটাটা, যার জন্য ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছি। ঝাঁটাটা কিন্তু অনেকটাই বড়। তো যাই হোক, দেখো রসের ফেনাটা উঠে গেছে, হালকা হালকা বাকি আছে। শ্বশুরমশাইও উঠে দোকানে চলে গেছে। আর এই যে এখন আমি এই যে ছেলেকে পড়াচ্ছিলাম একটু বসে, আর দোকানে যেতে হবে, তো কি করব, আগে জল টলগুলো এনে নেব কল থেকে, আর জলটাও শেষ হয়ে গেছে। তো দেখো সোজা একটু কলে যাচ্ছি, আর সোনা একটু আবারও বানান জিজ্ঞেস করছে, তো আমি বলতে বলতে যাচ্ছি। তো যাই হোক, এই যে কল থেকে আবার রিটার্ন চলে আসলাম। দেখলে কল কিন্তু আমাদের বাড়ির কাছেই কল, একটা মানে জমির মাথায়ই কল। তো যাই হোক, জল টল নিয়ে এসে সোজা চলে আসলাম বিছনা তুলতে। আর বিছনাটা কিন্তু আমি ফার্স্ট সকালে কোনো দিনই তুলতে পারি না। কেন বলো তো, সকাল সকাল অনেক কাজ করতে হয়, তো সবার খেয়াল রাখতে হয়। এবার একই হাতে সবার খেয়াল রাখা, যত্ন রাখা, নিজে দোকান সামলানো তো চারটিখানি কথা নয় বলো। তারপরে আবার ছেলেকে ড্রেস করে দেওয়া, খাওয়ানো দাওয়ানো, প্রচুর কাজ থাকে সকালে। আর ওদিকে তো রাত 12টার পরে গিয়ে তারপরে রাতের ঘুম, দুপুরেও তো একটু ঘুম হয় না কোনো দিনের জন্য। আর সকালে উঠতে না প্রায় দিন 6টা 6:30 বেজে যায়। তো কী করব বলো, কোনো দিন দেখি ও খুব কষ্ট হয়ে গেলে 7টাও বেজে যায়, তো সেদিন আমাদের আবার ডেকে দেয়। তো যাই হোক, আর সোনা ওই যে দেখছিলে জুসটা ও স্কুলে কি নিয়ে যাবে তাই আমাকে শুনছিল। তা আমি বললাম দেখো ব্যাগে জুস নিয়ে এসেছি, ওটাকে নিয়ে যাও, আর খাইয়ে পাঠিয়েছি। স্কুলে আবার ওদের টিফিন দেয়। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো আমার না ওই কি বলো তো, ওই যে রাত্রে ভয়েসটা দেবো, আর কালকে হালখাতার কার্ড লিখছিলাম, তো ভয়েসটা রাত্রিবেলা হালখাতার কার্ড লিখছিলাম, তো ভয়েসটা রাত্রে করে দিই, কিন্তু সে তো আর দেওয়া হলো না। তো সকালবেলা দেবো ভাবলাম, তবে দেখি ছেলে দোকানে যাবে ওর দাদার সাথে কান্নাকাটি করছে, তাকে গুছিয়ে দিয়ে তারপরে এই দেখো এই ভয়েসটা দিচ্ছি বসে বসে। তো প্লিজ কিছু মনে করো না, একটু দেখে নিও সবাই। আর কি বলো তো, ওই ভিডিওটা ছাড়লে টাইম মতো তো যায় না, 1.5 জিবি যেহেতু নেট, তো কী করব বলো, কত লেটে চলে যায়, তখন যায়, কোনো দিন একটু তাড়াতাড়ি চলে যায়, কোনো দিন অনেক লেটে চলে যায়, তো এর জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, বিছনা তুলে দেখো ঘর বাড়ি ঝাঁটিয়ে নিলাম। আর এই যে তারপরে দুজনে আমি আর আমার ছেলে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। সোনার গাড়ি চলে এসেছে, তো আমিও সেই সাথে গাড়িতে করে দোকানে চলে যাব। তো এখন 8:45 বেজে গেছে। আর কিছু কিছু কাজ তো তোমাদের সব কিছুই তো দেখাতে পারি না বলো, তোমরা তো সবাই জানো, সবাই সব কাজ দেখানো যায় না। আর ক্যামেরা ধরতে গেলে অনেকটাই লেট হয়ে যায় জানোই তো। আর আজকে না যার জন্য এই দেখো একটা ছোট্ট ভিডিও দিয়ে দিলাম কিন্তু। তো এই যে দোকানে চলে আসলাম, আর সোনা স্কুলে চলে গেল। এটা কিন্তু আমার রেস্টের জায়গা। তো এখান থেকে আবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আবার আমার ডিউটি শুরু। তো এখানে কিছুক্ষণ আমি রেস্ট নিয়ে নিই, আর লোক আসলে তো আর রেস্ট নেওয়া হয় না। তো যাই হোক দেখো
দেখো দোকান থেকে চলে আসলাম, আর সাথে চাওড়া চিংড়ি কিনে নিয়ে আসলাম। আসলে মোচা দিয়ে রান্না করব, তো এখন রান্না বান্নাগুলো সেরে নেব। রান্না বান্নাগুলো করে নিই। এই যে চিংড়িগুলোকে কেটে নেব।
তো দেখো মাছ কাটতে কাটতে দেখলাম কি ভূমিকম্প হচ্ছে, আজকে আবার নাকি ভূমিকম্প হচ্ছে। আমি তো অনেক দিন দেখি না ভূমিকম্প, তো সেই কবে দেখেছি। আর এই এত সময় ধরে ভূমিকম্প হতো না, কোনো দিন দেখিনি, পুরো আধা ঘন্টা। এবার সবাই বলছে জয় দিচ্ছে, কিন্তু না আমি বুঝতে পারিনি জিনিসটা। এবার কিছুক্ষণ পরে এসে দেখি হালকা জল নড়ছে। তার আগে ওই রাস্তা থেকে আসছিলাম, তখন আমার কাছে ফোনটা ছিল না, তো তখন দেখি কতটা উপরে উঠে যাচ্ছে জল, আবার কতটা নিচে নেমে যাচ্ছে। দেখছো জলের দাগটা দেখতে পাচ্ছ? ওই পর্যন্ত উঠে গেছিলো জল। তো যাই হোক, দেখো রান্না বান্না করে নিলাম। তারপরে আমি আর তোমাদের ভিডিওটা দেখালাম না। এটা ইঁচড়ের তরকারি, ওই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আর সাথে এই যে সজনোর ডাঁটা রান্না করলাম। আর ডাঁটাটা কিন্তু সর্ষে দিয়ে করেছি, আর সাথে এই যে মাছ ভাজা।
তখন দেখো খেয়ে দিয়ে সমস্ত কাজ করে খেয়ে দিয়ে এই যে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। তো এই যে আমি রাস্তায় উঠে গেছি, দেখছো বিকাল হয়ে গেছে। তো সমস্ত কাজ কমপ্লিট, জামা কাপড় তুলে সব ভাঁজ করে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বেরিয়েছি।
আর দেখো একটা জিনিস, এটা কিন্তু আমাদের বাড়ির তুলো গাছ, দেখছো কত তুলো হয়েছে। আর দেখো বেলাটা কি সুন্দর লাগছে। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর প্রতিদিন আমি এই দৃশ্যটা দেখতে দেখতে দোকানে যাই। আর হ্যাঁ, আমার পুরাতন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর যেতে যেতে দেখলাম এই জমিটায় না কত সুন্দর ধান হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো অবশ্যই একটু ধৈর্য ধরে থেকে যেও। দেখো আমিও ঠিক চলে যাব সময় মতো। তো বাই, আজকের মতন ভিডিওটা।